রবিবার গোয়ালা সমাজের বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হল রানীগঞ্জ ব্লকের HARBHANGA গ্রামে। মূলত আট দফা দাবি ওঠে তাদের এই সম্মেলন থেকে, যেগুলির মধ্যে গোয়ালা উন্নয়ন পর্ষদ গঠন, ওবিসিদের পূর্ণ মর্যাদা, মন্ডল কমিশনের সুপারিশ প্রভৃতি। এই দিন উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব নয়ন গোপ, গোয়ালা সমাজ মহিলা সমিতির সভানেত্রী শ্রীমতী মিষ্টু গোপ, জেলা কার্যকরী সভাপতি শ্রী জয়দেব মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সমাজের শিক্ষা থেকে নিয়ে গণতন্ত্রের অধিকার সর্বত্র পিছিয়ে পড়ার অভিযোগ তুললেন তারা। পাশাপাশি এই দিনের সম্মেলন থেকে সরকারকেও এক হাত নেন সংগঠনের সদস্যরা। তাদের বক্তব্যে উঠে আসে তাদের সমাজের প্রতি অবহেলার কথা। তাদের অভিযোগ, বাউরি সমাজের প্রতি যেভাবে সরকার সহানুভূতি দেখায়, গোয়ালা সমাজের প্রতি ঠিক উল্টো ততটাই উদাসীন সরকার পক্ষ।
আমি সমাজকে একসাথে এই কারণে এখানে সভাটা আমার হয়েছে, কারণ সমাজ যদি একত্রিত না হয়, সমাজ যদি আমরা একসাথে না থাকতে পারি, তাহলে আজকে আমরা অনেক পিছিয়ে যাব। কারণ অনেক মানুষ আমাদেরকে এমনভাবে দাবিয়ে রাখতে চাইছে। এই যে সামান্য আমাদের নুনিয়া পুলটা যেটা আছে, তার এত বাজে অবস্থা, জরাজীর্ণ অবস্থা হয়ে আছে। এই পুলের জন্য আমরা অনেকবার অনেক চেষ্টা করেছি, কিন্তু তাতেও কোনো আমাদের ফল হয়নি। তাই আমরা প্রশাসনের কাছেও চিঠি করেছি, বাইরেও চিঠি করেছি, উপরমহল পর্যন্ত চিঠি করেছি, কিন্তু কিচ্ছু হয়নি। সমাজ নিয়ে আমরা আজকে সেই কাজটাকে সাকসেস করতে চাইছি, যেন নুনিয়া পুলটা যদি হয়ে যায়, এটা একটা যাতায়াতের ব্যবস্থা হয়ে যাবে ভালো, সমস্ত মানুষ সেখানে যাতায়াত করতে পারবে। স্কুল টিউশন থেকে যেটা হচ্ছে সেই একটা অসুবিধা, হসপিটালে যাওয়ার একটা অসুবিধা, সেটা থেকে আমরা অনেক দূরে হয়ে যাচ্ছি। যদি আজকে পুলটা আমাদের তৈরি হয়ে যায় সমাজের মাধ্যমে, বা আমাদের এই মেয়ে মানে মহিলা সংগঠন যেটা আমরা তৈরি করেছি মহিলাদের মাধ্যমে, বা আরও বাবারা যারা আছে তারা যদি আমাদেরকে সাহায্য করে এই পুলটার জন্য, তাহলে আমরা এছাড়া সমাজ আমরা একত্রিত করতে চাইছি, কারণ সমাজে অনেক মেয়েরা যাতে মানে বিয়ে হয় না বা টাকার জন্য তাদের অসুবিধা হয়ে যায়, সেখানে আমরা দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করব।
এছাড়াও এই
অনেক অন্ধ মানুষ আছে, হয়তো টাকার অভাবে তারা চোখের অপারেশন করতে পারে না, আমরা সেটাকে করব। শিক্ষার জন্য অনেক মানুষ পিছিয়ে আছে, আমাদের সমাজ একত্রিত হলে আমরা সেই শিক্ষার জন্য এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ।
সংবর্ধনা দিতে পারলাম না, কারণ আমরা নিজেরা একটু দুঃখিত হই।
আপনারা তার থেকে বঞ্চিত, এটাই তো আপনারা সেটা
আমরা রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত।
তাই রবিদার কাছে আমি ক্ষমা চাইছি, রবি হাসদার কাছে, রবিদা আমাকে ক্ষমা করবেন।
রাজনৈতিক অধিকার থেকে এখনও পর্যন্ত ওবিসির কোনো পলিটিক্যাল রিজার্ভেশন নেই। সাড়ে সাত পার্সেন্ট
যাই হোক,
দেখা যাচ্ছে যে এমপিতে
এসটি এবং পনেরো পার্সেন্ট
নতুন এই সামাজিক
দেখা
ওবিসিরা পায়।
সংগঠন করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, একটা চেন তৈরি করার চেষ্টা করছি।
যাচ্ছে মধ্যপ্রদেশে আপনার জাতিরই মুখ্যমন্ত্রী রয়েছে, বিগত দিনে বিহারে ছিল, তাহলে
পরবর্তী পর্যায়ে যে
তারা সেখানে
আপনার নেই কি করে বলছেন?
দাবিগুলো আসছে আমরা সেগুলোকে
জাতিগতভাবে ডোমিনেট বলে সেখানে পেয়েছে, কিন্তু ওবিসি রিজার্ভেশনটা আমরা পাইনি।
সেই জন্য এই চেনটা তৈরি করা।
তার কারণ হচ্ছে এক শ্রেণীর আমলা যারা বুঝে
আমরা এই সভা মঞ্চে সফল করার জন্য অনেক ছোট গ্রাম
আপনার কি মনে হয় রিজার্ভেশনটা থাকা উচিত?
রিজার্ভেশন এই ব্যবস্থায় যেহেতু আছে সেহেতু রিজার্ভেশন থাকা উচিত।
ঘুরেছি। আমি তিন দিন আগে বারাবনি থেকে রাত বারোটায় বাড়ি এসেছি, জানেন।
আপনি আপনাকে একটা প্রশ্ন বলতে চাইছি যে যেখানে রিজার্ভেশনের কোশ্চেন, আপনারা বলুন যারা সংখ্যায় পাঁচ পার্সেন্ট আদার উইকার সেকশনের নামে তারা দশ পার্সেন্ট রিজার্ভেশন পায় কী করে?
আমারও বাড়িতে ছোট বাচ্চা মেয়ে, ছ বছর, পেছনে স্কুলে নিয়ে যেতে হয়, স্কুল থেকে আনতে হয়, আবার টিউশনিতে যেতে হয়, স্কুল থেকে আনতে হয়।
আর আমরা পশ্চিমবাংলায় বিয়াল্লিশ পার্সেন্ট, আমরা রিজার্ভেশন সাত পার্সেন্ট।
প্রতিনিয়ত এদের
এটা অন্যায় নয়, এটা বৈষম্য, এটা একটা সমাজের প্রতি বৈষম্য।
চেষ্টা করে তাই
কি ধরনের আন্দোলন করবেন এর জন্য কি ধরনের?
আমরা প্রথমত আমাদের বিষয়গুলি সরকারের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা রাজ্যে নতুন যে মুখ্য সচিব দায়িত্ব নিয়েছেন গোপালিকা, তাকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে আমাদেরকে অবিলম্বে গোয়ালা উন্নয়ন পর্ষদ দেওয়া হোক। সতেরোটা জাতিকে পশ্চিমবাংলায় গোয়ালা উন্নয়ন পর্ষদ দেওয়া হয়েছে, আমাদের গোয়ালাদেরকে উন্নয়ন পর্ষদ দেওয়া হোক এবং দুধকে কেন্দ্র করে যাতে একটা বিকল্প অর্থনীতি পশ্চিমবাংলার ঘরে ঘরে সমবায়িকা গড়ে ওঠে সেই প্রচেষ্টার জন্য সেই আবেদন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও রেখেছি, মুখ্য সচিবের কাছেও রেখেছি এবং রাজ্যপালকেও সেই মেমোরেন্ডাম আমরা গোয়ালা সমাজ পশ্চিমবঙ্গের পক্ষ থেকে দিয়েছি।
আপনি একটু আগে বলছিলেন যে।
আমাদের সমাজগত সংগঠন আলাদা আলাদা হলেও মূলত মানুষের যে বেসিক নিডস আছে, ফান্ডামেন্টাল রাইটস আছে এবং যাবতীয় মানুষের সুযোগ সুবিধা নিয়ে যে লড়াই আন্দোলন হয়, সেই লড়াই আন্দোলনও কিন্তু আমরা মিলিতভাবেই করি। আজকে বিভিন্ন জায়গায় সমাজ গঠন হয়েছে, সে সমাজ গঠন হওয়ার ফলে আমরা আরও কাছাকাছি এসেছি এবং সেই কাছাকাছি আসার পরিণতি আজকে দেখতে পেলেন যে একটা মঞ্চের মাধ্যমে বাউরি সমাজ, গোয়ালা সমাজ এবং আলাদা আলাদা যে সমাজ আছে সে সমাজ কিন্তু সম্মিলিত হলো।
তাহলে কি সরকারি প্রকল্প সুযোগ সুবিধা কিছু না পাওয়ার ক্ষেত্রে কি আজকের এই সংগঠন, যেটা বাউরি সমাজ গোয়ালা সমাজ?
দেখুন, সমাজ সমাজ যখন গঠন হয়েছে সমাজের নিজস্ব দাবি দাওয়া থাকবে এবং যেখানে মনে হয় সরকার ভুল করছে, আমাদের যারা সমাজসেবী আছে, আমাদের আসল কাজই হলো সরকারকে স্মরণ করে দেওয়া যে আমাদের কী গ্রিভিয়েন্স আছে, কী চিন্তা আছে এবং কোন জিনিসটা কোন খারাপ দিকে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই সামনে এসে পড়ে মাঝে মাঝে যে সরকার আছে সে সরকারকে আমরা সাবধান করি।
KHABOR BANGLA।